আপনারা শুনে নেবেন আমাদের মাননীয় আইনজীবী শ্রী প্রবীর চ্যাটার্জি মহাশয়ের কাছ থেকে, তিনি পুরোটা জানিয়ে দেবেন যে অ্যাকচুয়ালি কপিল সিব্বল মহাশয় কি বললেন এবং বিচারপতি মহাশয়রা কি বললেন, স্পষ্টভাবে জানিয়ে দেবেন, এটুকু বলতে পারি। এবার আমাদের মাননীয় শ্রী প্রবীর চ্যাটার্জি মহাশয় বলবেন।
প্রবীরবাবু, কি বললেন?
প্রথম দিকে কয়েকটা ক্রিমিনাল অ্যাপিল ছিল, সেই অ্যাপিলগুলোর জাজমেন্ট ছিল 9 নম্বর কোর্টে। সেই অ্যাপিলগুলোর জাজমেন্ট দেওয়ার পরে 1 নম্বর আইটেম যখন ধরা হলো, 1 নম্বর পরিসংখ্যা, তখন সেই সময় কপিল সিব্বল মেনশন করে বললেন, "Since the other honourable justice is not present today," তাহলে তখন নিজেদের মধ্যে আলোচনা করে জজ সাহেব ঠিক করলেন যে ঠিক আছে, আমরা একটা ডেট দেব, একটা তারিখ দেব, পরবর্তী তারিখ আমরা দেব। তখন তবে সেটা অবশ্যই সোম আর শুক্রবারে, হয় সোম নয় শুক্র। তখন জজ সাহেবরা নিজেরাই বললেন এই শুক্রবারে। তখন বিক্রম ব্যানার্জি, যিনি ওই মঞ্চের তরফে ছিলেন, তিনি অনুরোধ করলেন যে গোপাল সুব্রমণিয়াম যেহেতু প্রেসিডেন্সিয়াল রেফারেন্সে রয়েছে, অতএব তিনি যেন 8 তারিখের পরে দেওয়া হয়। সেটা কিন্তু জজ সাহেবরা খুব একটা মোটেই আগ্রহ প্রকাশ করলেন না, যেহেতু তারা ইমপিডেড এখনো হননি। তবে একটা কথা বলতে পারি যে হয়তো এটা এই শুক্রবারে হলেও হতে পারে, সম্ভাবনা একটু কম ক্ষীণ, কিন্তু সামনের সপ্তাহের দিকে যে কোনো একটা তারিখ পাওয়া যাবে বলে আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি। হয় 1, আর না হলে 5, অর্থাৎ শুক্রবার, পরের শুক্রবার। এবারে সেক্ষেত্রে জজ সাহেবরা বলেছে যে আমরা তারিখটা সাবসিকুয়েন্টলি জানিয়ে দেব। যে কোনো সময় সেই তারিখ চলে আসতে পারে এবং এলে সেটা আবার পরবর্তী দিন ধার্য হবে।